ক্লাস ইলেভেনের প্রশ্ন বিচিত্রা থেকে মডেল কোশ্চেন পেপার সিক্সের 13 দাগে একটি কোশ্চেন দেওয়া আছে। একটি কঠিন গোলক স্লিপ না করে ঘূর্ণায়মান হয় এবং চিত্রে প্রদর্শিত k স্প্রিং ধ্রুবকযুক্ত স্প্রিংয়ে বল প্রয়োগ করে। এক্ষেত্রে স্প্রিংটির সর্বোচ্চ সংকোচন হবে option A V root two m by three k, option B V into root over two m by five k, option C V into root over seven m by five k, option D V into root over five m by seven k. গোলকের মোট গতিশক্তি সমান half m v square into one plus k square by r square. নিরেট গোলকের ক্ষেত্রে হয় জড়তা ভ্রামক আই সমান এম কে স্কোয়ার সমান two by five m r square, যেখানে কে হলো রেডিয়াস অফ জিরেশন বা চক্রগতির ব্যাসার্ধ। এখান থেকে আমরা লিখতে পারি বা k square by r square is equal to two by five. তো কে স্কোয়ার বাই আর স্কোয়ারের পরিবর্তে টু বাই ফাইভ বসিয়ে পাই মোট গতিশক্তি সমান half m v square into one plus k square by r square সমান half m v square into one plus two by five সমান 7/10 m v square. গোলক স্প্রিংয়ে আঘাত করলে এই গতিশক্তি স্থিতিস্থাপক স্থিতিশক্তিতে রূপান্তরিত হয়। অতএব আমরা লিখতে পারি 7/10 m v square is equal to half k x square বা x square is equal to 7/10 m v square into two by k বা x square is equal to 7/5 into m v square by k বা x is equal to root over 7/5 into m v square by k বা x is equal to v into root over seven m by five k. সুতরাং সঠিক উত্তরটি হবে অপশান সি।